বয়স কত আপনার? 50, 60, 70? আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সমস্ত টেনশন দূর হয়ে যাবে। শুনুন কথাগুলো। সর্বপ্রথম নিজেকে বিন্দাস রাখুন, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে গুরুত্ব দিন। মনে রাখবেন, আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন, আপনি যদি জীবনে রিস্ক না নিতে চান, আপনি যদি ভাবেন হ্যাঁ পরিবারের সবাই যেটা ভাববে সেটাই হবে, আমার আলাদা কোনো মতামত নেই, তো আপনি তো এখানেই সব থেকে বড় ভুল করে বসেছেন। আপনারও একটা পছন্দ আছে, আপনারও একটা ভালো লাগা আছে। নিজের পছন্দ, নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিন, তবেই দেখবেন বাকিরাও আপনাকে গুরুত্ব দিচ্ছে। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু অতিরিক্ত আবেগের বশে আপনার অর্জিত যা কিছু অন্যের নামে লিখে দেবেন না, তাহলে পরবর্তীকালে আপনাকে ঠকতে হবে। আপনি নিজের নামে রাখুন, অন্য কাউকে নমিনি রাখতে পারেন, যাতে পরবর্তীকালে আপনি ভোগ করতে পারেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ। মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, মন খুলে হাসুন। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো আপনার জীবনে এখন দুঃখ চলছে, কষ্ট চলছে, সমস্যা চলছে, তাও বলবো এটা আপনার ভালোর জন্যই বিধাতা করছেন। হাসি মুখে খুশি মনে দুঃখ কষ্ট সমস্যাগুলোকে মেনে নেওয়ার চেষ্টা করুন। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাতেই খুশি থাকুন, অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, এতে কষ্ট পাবেন না। বরং বিধাতার কাছে প্রার্থনা করুন যে বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য এভাবে করে যেতে পারেন, অর্থাৎ অপরের উপকার করতে পারেন। দেনা পাওনার ব্যাপার ট্যাপার বা হয়তো চাওয়া পাওয়া যে আমি এতটুকুন খরচা করেছি সেখান থেকে আমি কতটা পেলাম, এগুলো ব্যবসার ক্ষেত্রে থাকে, দায়িত্ব কর্তব্যবোধের ক্ষেত্রে থাকে না। প্রিয় বন্ধু, আপনি আপনার পরিবারের জন্য করেছেন, ব্যাস এটাই অনেক। বরং বাকিটা জীবনও যেন এভাবে অপরের বিপদে সাহায্য করতে পারেন, এই চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো যতক্ষণ হাত পা চলছে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন। আমি এটা বলছি না হাড় ভাঙা খাটুনি, আমি এটা বলছি না যে মাথার ঘাম পায়ে ফেলে এই বয়সে আপনাকে আপনার সাধ্যের বাইরে কাজ করতে। আমি বলছি আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করুন, তাতে মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে দেখবেন সব কিছুই ভালো লাগবে। আপনার যদি সবসময় অসুখ বিসুখ লেগে থাকে, মনে কষ্ট থাকবে, আর কিচ্ছু ভালো লাগবে না। বিধাতার ওপর ভরসা রাখুন, ভালো থাকবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।